প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই চাকরি বিজ্ঞপ্তিটি কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীনস্থ দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণী নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে এখানে বলা হয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এবং পার্বত্য জেলা ছাড়া এই জেলাগুলো ছাড়া সকল জেলার প্রার্থীরা এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই নিয়োগটি কিন্তু ৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রকাশ করা হয়েছে এবং আপনারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন ১২ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত। আপনাদের আবেদন শুরু হয়ে গিয়েছে ২০ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১১টা থেকে আপনারা ১২ অক্টোবর পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের যেতে হবে https://gper.teletalk.com.bd। এই লিঙ্কটি আপনারা গুগলে লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা খুঁজে না পান তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানান যে ভাইয়া আবেদনের লিঙ্ক লাগবে, আমি আপনাদের আবেদনের লিঙ্কটি দিয়ে দেব। এখন দেখে নেই এই ৪৭০ জনকে নিয়োগ দেওয়া হবে, তাদের কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো হিসাব সহকারী, যেখানে ২৪৬ জনকে নিয়োগ দেওয়া হবে এবং টাকা বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা ১৬তম গ্রেডে বেতন ও ভাতা আদেশ ২০১৫ অনুযায়ী। সর্বনিম্ন আপনার ১৮ থেকে ৩২ বছর বয়স হতে হবে, এর থেকে বেশি বা কম হলে কিন্তু আবেদনের কোনো প্রকার সুযোগ নেই। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে HSC pass অবশ্যই করতে হবে এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে। এরপর রয়েছে কম্পিউটারে MS office, অর্থাৎ মাইক্রোসফট অফিস কাজে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ মাইক্রোসফট অফিস কাজ করার দক্ষতা যদি আপনার থাকে এখানে আপনি অগ্রাধিকার পাবেন। এরপর প্রথম যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ২২৪টি পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে নিয়োগটি দেওয়া হবে। এখানে ১৬তম গ্রেডে নেওয়া হবে, বেতন ও ভাতা দিয়ে আদেশ দেওয়া হলো ২০১৫ অনুযায়ী। এখানে নিম্ন আপনার বলা হয়েছে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS office এ কাজ করার দক্ষতা আপনার থাকতে হবে। মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগে বিধিমালা ২০১৯ এর তফসিল ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে চাকরির বিজ্ঞপ্তিটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই চাকরির বিজ্ঞপ্তিটি কিন্তু এই যাবৎকালের সবচেয়ে বড় একটি চাকরির বিজ্ঞপ্তি, ৪৭০ জনকে এখানে HSC পাসে নিয়োগ দেওয়া হবে। আপনারা এটির প্রস্তুতি নিন। আপনারা যারা যারা এটির প্রস্তুতি নিতে চাচ্ছেন, এটির শর্ট সিলেবাস এবং এটির পিডিএফ বই যদি চান তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানান। প্রথম ২০ জন যারা কমেন্ট করবেন তাদেরকে আমি পিডিএফ বই এবং শর্ট সিলেবাস দিয়ে দেব, আর বাকিদের কিন্তু এই শর্ট সিলেবাস টাকা দিয়ে কিনে নিতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই যে চাকরির বিজ্ঞপ্তিটি, এই চাকরির বিজ্ঞপ্তিটিতে আপনি আবেদন করবেন কিভাবে? এই লিঙ্কটিতে ক্লিক করার পর এমন একটি অপশন আসবে। অপশন আসার পর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে ২০ তারিখ সকাল ১০টায় আবেদন শুরু হবে। যেহেতু আমি আপনাদের জন্য এই ভিডিওটি রেকর্ড করছি, ২০ তারিখ এখনো হয়নি। ২০ তারিখে যখন আবেদন শুরু হবে, প্রয়োজনে আপনারা কমেন্ট করে বলবেন কিভাবে আবেদন করতে হয় ভাইয়া বলে দিন, তখন কিন্তু আমি আবেদন একেবারে প্র্যাকটিক্যাল করে আপনাদের দেখিয়ে দেব। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।